নমস্কার, আজকে লেসনে আমরা শিখব রাত্রে ঘুমের সমস্যা। মানে রাত্রে ঘুম আসতে দেরি হয়, মানে বিছানায় শোয়ার পর আপনি আলতি পালতি মারছেন কিন্তু ঘুম আসছে না, বা ঘুম এলো তো ডিপ যে স্লিপ সেটা হচ্ছে না। এর জন্য আপনাকে কিছু প্রাণায়াম এবং কিছু আসন রেগুলার বেডে শুতে গিয়ে অভ্যাস করতে হবে। তো দেখে নেব প্রথম যে আসন সেটা হচ্ছে শরীরকে সম্পূর্ণরূপে শীতল করবে, মানে ঠান্ডা করবে। এই গরমে শরীরকে একদম শান্ত এবং শীতল করে দেবে, সেটা হচ্ছে চন্দ্রভেদী প্রাণায়াম। আমরা আগেও শিখেছি এবং আজকেও শিখব স্টেপ বাই স্টেপ চন্দ্রভেদী প্রাণায়ামকে কেমন করে করতে হয়। চন্দ্রভেদী প্রাণায়ামকে যদি বেডে শুতে গিয়ে প্র্যাকটিস করা যায় এবং এরপর অনুলোম বিলোম, তাহলে আপনি দেখবেন আপনার কিন্তু দ্রুত, মানে খুব তাড়াতাড়ি আপনি আরামসে ঘুমাতে পারবেন এবং যে স্লিপ হবে সেটা ডিপ স্লিপ হবে, যে রাত্রে গিয়ে আবার কিছুক্ষণ ঘুমানোর পর আবার জেগে গেলেন সেটা হবে না। তো সেই জন্য এই দুই প্রাণায়াম এবং একটা আসন আমরা শিখব যেটাকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। তো দেখে নেব চন্দ্রভেদী প্রাণায়াম কেমন করে করতে হয়। এর জন্য প্রথম শর্ত হচ্ছে প্রত্যেক যৌগিক ক্রিয়াকে সম্পাদন করার জন্য আমাদেরকে একটা আসন অবশ্যই শিখতে হবে, সেটা হচ্ছে পদ্মাসন। এখন আপনি যদি শুরুর দিকের ধাপ পদ্মাসনে বসতে আপনি না পারেন, মানে আপনার অসুবিধা হয়, তাহলে আপনি সুখাসনে বসতে পারেন, কিন্তু রেগুলার প্র্যাকটিস করতে হবে। তাহলে আপনি অর্ধ পদ্মাসনে বসতে পারবেন, মানে এইভাবে, এবং পদ্মাসন মানে হচ্ছে এইভাবে। ক্লিয়ার? এবার এখন যদি আপনি বসতে না পারেন শুরুর দিকে, তাহলে এইভাবে বসবেন, সুখাসন, মানে কমফোর্টেবল পজিশনে। কিন্তু আপনাকে যদি রাতে ডিপ স্লিপ নিতে হয় এবং সমস্ত রোগ থেকে যদি শরীরকে বাঁচাতে হয়, তাহলে কিন্তু আসনগুলোকে শিখতে হবে। সেটা পদ্মাসন হোক, সিদ্ধাসন হোক, বজ্রাসন হোক, সমস্ত আসনগুলো ধীরে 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 রপ্ত করতে হবে। তো সময় নষ্ট না করে এই হাতের যে মুদ্রা, বাম হাতের যে মুদ্রা, সেটা হবে কিন্তু আপনার জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা। এই ছবিতে দেখে নেবেন। এই ইন্ডেক্স ফিঙ্গার আর থাম এই দুটোকে একত্রিত করে হাঁটুর উপর এইভাবে রাখলে এটাকে বলা হয় জ্ঞান মুদ্রা। ঠিক আছে? আর এই হাতের যে মুদ্রা, মানে রাইট হাতের যে মুদ্রা, এটা হচ্ছে বিষ্ণু মুদ্রা। ছবিতে দেখে নেবেন, বোঝা গেছে? এখন যোগের নিয়ম, মেরুদণ্ড স্ট্রেট এবং আলতোভাবে এই যে প্রাণায়াম, এর নিয়ম হচ্ছে আপনাকে প্রত্যেকবার লেফট হোল দিয়ে নিতে হবে। আগেও শিখেছি, লেফট হোলটাকে বলা হয় চন্দ্রস্বর আর রাইট হোলটাকে বলা হয় সূর্যস্বর। আমাদেরকে প্রত্যেকবার করতে হবে কি, লেফট দিয়ে নিতে হবে এবং ধীরে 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 রাইট দিয়ে ছাড়তে হবে। এর একটা রেশিও হচ্ছে 1:2। আপনি যদি অ্যাজ এক্সাম্পল 1 মিনিট ধরে নেন, তাহলে 2 মিনিট ধরে ছাড়তে হবে। এবং এই প্রাণায়ামকে 2 থেকে 3 বার আপনাকে রেগুলার শুতে গিয়ে প্র্যাকটিস করতে হবে। তো দেখা যাক চন্দ্রভেদী প্রাণায়াম কেমন করবো। বিষ্ণু মুদ্রা, কোনো হোলকেই প্রেশার দিয়ে বন্ধ করবো না, আলতোভাবে শুধু হোলটাকে বন্ধ করবো। ঠিক আছে? তো দেখা যাক। এখন রাইট হোলটাকে বন্ধ করলাম, মানে রাইট যে ছিদ্র, বোঝা গেছে, ধীরে সে, এবং লেফট দিয়ে নেবো, মেরুদণ্ড স্ট্রেট।
ধীরে ধীরে শ্বাস নিলাম। এখন লেফটটাকে বন্ধ করে রাইট দিয়ে ধীরে ধীরে দ্বিগুণ সময় ধরে ছাড়ব। এই রাইটটাকে বন্ধ করব এবং লেফট দিয়ে নেব। এবং রাইট দিয়ে ছাড়ব। আপনার মন কিন্তু শ্বাসের উপর, মন কিন্তু কোনো দিকেই যাবে না, মন থাকবে শ্বাসের গতির উপর। লেফট দিয়ে নেব এবং রাইট দিয়ে ছাড়বো। এবং এই প্রাণায়ামকে আপনাকে 2 থেকে 3 মিনিট করতে হবে। এর পরের যে প্রাণায়াম সেটা হচ্ছে অনুলোম বিলোম। আগেও শিখেছি, লেফট দিয়ে নেব এবং রাইট দিয়ে ছাড়বো এবং রাইট দিয়ে নেব এবং লেফট দিয়ে ছাড়বো। অনুপাত সেম। যদি 1 মিনিট ধরে নিয়ে থাকি তাহলে 2 মিনিট ধরে ছাড়বো, ফির রাইট দিয়ে 1 মিনিট ধরে নেবো এবং লেফট দিয়ে ছাড়বো। মানে যেদিকে ছাড়বো পুনরায় সেই দিকে নেবো। বোঝা গেছে? হাতের মুদ্রা বিষ্ণু মুদ্রা, লেফট হ্যান্ডের যে মুদ্রা সেটা হচ্ছে জ্ঞান মুদ্রা, মেরুদণ্ড স্ট্রেট। লেফট দিয়ে নেবো, ধীরে ধীরে শ্বাসকে এবং রাইট দিয়ে ছাড়বো। এই রাইট দিয়ে ছাড়লাম, এই রাইট দিয়েই নেবো, ফির লেফট দিয়ে ছাড়বো। ফির লেফট দিয়েই নেবো এবং রাইট দিয়ে ছাড়বো। এবং এই অনুলোম বিলোম প্রাণায়ামকেও আপনাকে 3 থেকে 5 মিনিট করতে হবে। তাহলে শরীর ধীরে ধীরে ঠান্ডা হয়ে পড়বে, মানে শীতল হয়ে পড়বে। যখন আপনি এই প্রাণায়ামগুলো করছেন তখন শ্বাসের গতির উপর ধ্যান দেবেন, মন ধীরে ধীরে একদম ব্লিস মানে শান্ত হতে শুরু করবে এবং ধীরে ধীরে আপনার ঘুম পাবে এবং আপনি ঘুমাতে সক্ষম হবেন। এখন যে আসনটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে র্যাবিট পোজ বা মুন পোজ বলা হয়। মুন যেমন করে চন্দ্রমা একদম শান্ত শীতল, ঠিক মুন পোজ করলে আপনার আরামসে মন শান্ত এবং শরীর শীতল হয়ে পড়বে এবং আপনি কমফোর্টেবলি ডিপ স্লিপে যেতে পারবেন। তো দেখা যাক, প্রথমে আমরা শিখেছি এইভাবে বজ্রাসন করি, বোঝা গেছে? এবার আমাদেরকে করতে হবে কি, এই যে পা, এই দুটো এটাকে ফাঁক করতে হবে, বোঝা গেছে? এরপর ধীরে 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 সামনের দিকে হাতের উপর ভর দিয়ে এইভাবে এগিয়ে যেতে হবে। ক্লিয়ার? এরপর মাথাটাকে এটা সাইড থেকে দেখাই, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন। এইভাবে বোঝা গেছে? বসলাম। এবার ধীরে ধীরে হাতের উপর ভর দিয়ে সামনের দিকে এই অবস্থা। এবার রিল্যাক্সলি এখানে ধীরে ধীরে শ্বাস নেব এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ব। আপনি এই অবস্থায় আসতেই আপনার মন শীতল হয়ে পড়বে এবং চন্দ্রের মতো আপনার মন শান্ত হতে শুরু করবে। মানে সেই জন্য এর নাম হচ্ছে মুন পোজ। ধীরে ধীরে শ্বাস নেব এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ব। এই আসন করার সঙ্গে সঙ্গেই আপনি সম্পূর্ণরূপে ঘুমাতে পারবেন, মানে ডিপ স্লিপ। শ্বাস নিয়ে ধীরে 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 উপরে উঠে আসবো, বোঝা গেছে? এবং রিল্যাক্স করব। শরীরকে সুস্থ সবল এবং মনকে শান্ত রাখতে গেলে যোগাসনগুলোকে রেগুলার প্র্যাকটিস করতে হবে, বোঝা গেছে? Thank you, take care, good bye এবং স্টে হেলথ। নমস্কার, thank you.